শুধুমাত্র NID কার্ড দিয়ে এখন সহজ কিস্তিতে স্মার্টফোন কিনুন Ayshamart থেকে। ইয়েস ভিউয়ার্স, এখন কিন্তু আপনি শুধুমাত্র NID কার্ড দিয়ে Ayshamart থেকে স্মার্টফোন কিনতে পারবেন, তাও আবার সহজ কিস্তিতে। পাম্পে নিয়ে এসেছে দুর্দান্ত সুযোগ। পাম্পের মাধ্যমে এখন টেকনো ব্র্যান্ডের যে কোনো স্মার্টফোন Ayshamart থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন। কি কি লাগবে চলুন সম্পূর্ণ ভিডিওতে বলে দিচ্ছি। কিস্তির আবেদন করার জন্য একজন আবেদনকারীর বয়স সীমা 19 থেকে 54 বছরের মধ্যেই হলেই হবে এবং আবেদনকারীর NID কার্ডের কপি, আবেদনকারীর পক্ষে যে জামিনদার থাকবে তার এনআইডির কপি এবং আপনার বিকাশ, নগদ, রকেট ইত্যাদি টাইপের যে MFS গুলো আছে, অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, এগুলো যে কোনো একটা স্টেটমেন্ট দিতে হবে। লেনদেন থাকুক চাই না থাকুক কোনো সমস্যা নেই, স্টেটমেন্ট হলেই হবে। আর স্টেটমেন্ট বের করা নিয়ে যদি খুব বেশি টেনশনে থাকেন তাহলে একদম সহজ করে দিচ্ছি, আপনার বিকাশ অ্যাপে, নগদ অ্যাপে গেলেই কিন্তু সেখান থেকে স্টেটমেন্ট ডাউনলোড করা যায়। আরও যদি সহজ করতে চান আমাদের শোরুমে চলে আসুন। সবার একটা কমন প্রশ্ন, কিস্তি নিতে গেলে প্রথমে কত টাকা দিতে হবে? প্রথমে আপনাকে 20% মিনিমাম ডাউন পেমেন্ট দিতে হবে। লাইক 10,000 টাকার একটা স্মার্টফোন হলে সেটাকে আপনাকে 2,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হচ্ছে। বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি 6 মাস পর্যন্ত কিস্তিতে পরিশোধ করতে পারবেন। এই জন্য আপনাকে প্রতি মাসে 2% সার্ভিস চার্জ দিতে হচ্ছে। এখানে কিন্তু টোটালি ইন্টারেস্ট ফ্রি রেখেছে তারা, জাস্ট সার্ভিস চার্জ কেন নিচ্ছে, তারা একটা অ্যাপের মাধ্যমে কিস্তিটা কন্ট্রোলিং করছে, that's why তারা একটা সার্ভিস চার্জ নিচ্ছে 2%। তো এই হচ্ছে মোটামুটি। এরপর আর কিছু জানা থাকলে ভিডিও কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আমাদের শোরুমে চলে আসুন, আমাদের প্রতিনিধি আপনাকে সাপোর্ট করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।